নাই। সারা দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আপনার দিকে তাকিয়েছিল যে সেনাবাহিনীর দেশের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়াবে। যখন আওয়ামী লীগের স্বৈরাচারের ফেসিস্ট যখন জনগণের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল, প্রতিটা মানুষ নিঃশ্বাসে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ শেখ হাসিনাকে অভিশাপ দিচ্ছিল। ওই মুহূর্তে চাচ্ছিল যে আমাদের সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়াক। তখন কিন্তু মাননীয় সেনাবাহিনীর প্রধান আপনি কিন্তু কোনো পদক্ষেপ নেন নাই, কোনো জনগণের পাশে আপনি ছিলেন না, একদম চুপ ছিলেন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো সেনাপ্রধানকে নিয়ে একই তথ্য দিলেন সাবেক সেনা সদস্য, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে কথা বলবো বাংলাদেশের মাননীয় সেনা প্রধান, মাননীয় সেনাবাহিনীর প্রধানের কিছু কথার উত্তর আমাদেরকে দিতে হবে। উনি গতকালকের একটি মানে ওনার কনফারেন্সে উনি বলেছিলেন যে বিনা অপরাধে কাউকে মামলা করতে দেওয়া হবে না। উনি একটি রাজনৈতিক বক্তব্য আবারও দিয়েছেন এবং বিতর্কিত আবারও সৃষ্টি করেছেন। উনি সতেরোটা বছর আওয়ামী লীগ কত মানুষকে বিনা অপরাধে, বিনা বিচারে মানুষকে মামলা হামলা দিয়ে কত মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে কারাবন্দী করেছিল, হত্যা করেছিল, খুন করেছিল, গুম করেছিল। কিছুদিন আগেও আপনারা দেখেছেন দুই হাজার তেইশে আঠাশে অক্টোবরে একটা ইস্যু নিয়ে, রাজনৈতিক ইস্যু নিয়ে দেশের বিএনপির লক্ষ লক্ষ মানুষ বাড়ি ছাড়া ছিল, গ্রাম ছাড়া ছিল, জঙ্গলে, মানে যে যেখানে পারছে সেখানে রাত কাটাইছে। কিন্তু তখন কিন্তু আপনি মাননীয় সেনাবাহিনীর প্রধান, আপনি কিন্তু এই ধরনের কথা আপনি বলেন নাই, রাজনৈতিক প্রতিহিংসা কাউকে জড়ানো যাবে না বা রাজনৈতিক অপরাধের কাউকে মামলা করা দেওয়া যাবে না। তখন আপনি কোথায় ছিলেন? দ্বিতীয় কথা আপনি লিখেছেন, বলেছেন যদি মামলা রাজনৈতিক উদ্দেশ্য হয় তা খারিজ করে দেওয়া করে দেবে সাথে সাথে, যদি রাজনৈতিক হয়। এই রাজনৈতিক মামলার জন্যই বিএনপির লক্ষ লক্ষ মানুষ জেলে ছিল এবং এক কোটির উপরে মামলা ছিল এই রাজনৈতিক মামলা, কিন্তু কোনো মামলা খারিজ হয় নাই। একবার যদি বিএনপির লোকে, বিএনপি নেতাকর্মীদেরকে বা জামাতের নেতাকর্মীদেরকে ফাঁসানো গিয়েছে, সেই মামলা এক বছর, দুই বছর, পাঁচ বছরও সেই মামলা শেষ হয় নাই। তখন কিন্তু আপনি কোনো প্রতিবাদ করেন নাই। সারা দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আপনার দিকে তাকিয়েছিল যে সেনাবাহিনীর দেশের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়াবে। যখন আওয়ামী লীগের স্বৈরাচারের ফেসিস্ট যখন জনগণের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল, প্রতিটা মানুষ নিঃশ্বাসে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ শেখ হাসিনাকে অভিশাপ দিচ্ছিল। ওই মুহূর্তে চাচ্ছিল যে আমাদের সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়াক। তখন কিন্তু মাননীয় সেনাবাহিনীর প্রধান আপনি কিন্তু কোনো পদক্ষেপ নেন নাই, কোনো জনগণের পাশে আপনি ছিলেন না, একদম চুপ ছিলেন।
তৃতীয়বার তৃতীয় একটি কথা আপনি বলেছেন, পুলিশ আর কাউকে মানে আজ্ঞাবহ হবে না, তাদের কাজ তারা স্বাধীনভাবে পরিচালনা করবে। আমরাও চেয়েছিলাম যে পুলিশ বাহিনী নিরপেক্ষ থাকুক। এই সতেরো বছর পুলিশের হাতে কত মানুষ নির্যাতন নিপীড়ন নির্যাতিত হয়েছে। এই পুলিশ বাহিনীর রাস্তাঘাটে ছাত্রদের পকেটে ইয়াবা ঢুকিয়ে টাকা পয়সা ইনকাম করেছে, যাতে ছাত্রদের কেরিয়ার যদি নষ্ট হয়ে যায় তাদের সেই চিন্তা তারা অভিভাবক থেকে টাকা এনে পুলিশকে দিয়ে তাদের সেই মাদক মামলা থেকে তারা বাঁচতে হয়েছে। এই পুলিশের গুলিতে কত বিরোধী দলের নেতাকর্মীরা মানে হত্যা হয়েছে, এই পুলিশরাই কত মানে খুন গুম আয়না ঘরে তাদেরকে পাঠিয়েছে, এই পুলিশরাই কত মানুষকে মানে মানে ক্রস ফায়ার করেছে মিথ্যা মামলা দিয়ে। তখন কিন্তু আপনি কোনো কিছু বলেন নাই। আর সেই বিষয় হচ্ছে এখন আপনি আরেকটি কথা বলেছেন যে মানে সব সহ্য করা হবে না, কারো বাসায় বাড়িতে লুটপাট হামলা বরখাস্ত হবে না। এখন যাদের বাড়িতে, এই বিএনপির বাড়িতে কত মানুষের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে বিএনপির আমলে, মানে আওয়ামী লীগের আমলে বিএনপির বাড়িঘর, নেতাকর্মীদের বাড়িঘর কত অত্যাচার নিপীড়ন করা হয়েছে। এবং যেই পরিস্থিতি বাংলাদেশে হয়েছিল, বাড়িতে মানে বাড়িতে হানা দিয়েছিল, স্বামীর সামনে স্ত্রীকে দর্শন দর্শন করেছে এই আওয়ামী লীগের লোকেরা, সন্তানের সামনে মাকে দর্শন করা হয়েছিল, এগুলো কি আপনি জানতেন না? বাবাকে না পেয়ে ছেলেকে জবাই করা হয়েছে, ছেলের হাত পাও কাটা হয়েছে, ছেলেকে খুন করা হয়েছে, ছেলেকে তুলে নিয়ে ক্রস ফায়ার করা হয়েছে। তখন মাননীয় সেনাবাহিনীর প্রধান আপনি কোথায় ছিলেন? তখন তো সবাই আপনার দিকে তাকিয়েছিল। এইভাবে যদি আপনি কাজ করতেন, আবার আরেকটা বলছেন সবার রাজনৈতিক মিছিল মিটিং করার অধিকার আছে। এই সতেরো বছর সবাই চেয়েছিল নিরপেক্ষভাবে রাজনীতি মিছিল মিটিং করার জন্য। যখনই বিরোধী দলেরা মিছিল মিটিং করার জন্য পদক্ষেপ নেয়, তখনই পুলিশ বাহিনীকে দিয়ে একটা গন্ডগোল লাগিয়ে তাদের বিরুদ্ধে একটা ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি সিস্টেম করে দিয়ে আন্তর্জাতিক বিষয়ে মানুষকে বোঝানো হচ্ছিল যে বিএনপি মিছিল মিটিং করলে জঙ্গিবাদ করে। এই যে কাজগুলো, এখন মিছিল মিটিং করার অধিকার সবার আছে, হ্যাঁ, সমস্ত দল এই রাজনীতি করবে, কোনো অসুবিধা নাই। এই কথাগুলো আপনি কাকে বোঝাচ্ছেন? আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এখন কোনো প্রবলেম নাই, শুধু আওয়ামী লীগের বিচারগুলো জনগণ চাচ্ছে। এই যে মানুষের ঘর বাড়ি তল্লাশি করা যাবে না, এই যে এখন বর্তমানে যতগুলো আওয়ামী লীগের অস্ত্র গোলাবারুদ হাজার হাজার কোটি টাকা বিভিন্ন ফ্ল্যাটে বিভিন্ন জায়গায় টাকাগুলো তারা রেখে পালিয়ে গেছে। এখন যদি বাড়িঘর যদি তল্লাশি হয় তাহলে সেই টাকাগুলো ধরা খেয়ে যাবে, সেই টাকাগুলো রাষ্ট্রীয় ফান্ডে চলে যাবে। আওয়ামী লীগের যে অস্ত্র গোলাবারুদ এখনো তাদের মানে গুপ্তধনের নিয়ন্ত্রণ আছে, সেগুলো কি আপনি বাঁচানোর জন্য চেষ্টা করছেন? এগুলো কিন্তু জনগণ বুঝতে পারছে। মানে সেনাবাহিনী প্রধান, আমি একজন সোলজার ছিলাম, কিন্তু এই কথাগুলো আমি কেন বলছি? কারণ এগুলো জনগণের কথা, এগুলো আমার কথা না। কিছুদিন আগেও কিন্তু আপনি অনেক ধরনের কথা বলছেন, ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস স্যারকে আপনি নাম ধরে কথা বলছেন এবং আরো অনেক ধরনের কথা আপনি একটু মানে উগ্রভাবে আপনি কথা বলেছেন যেগুলো জনগণ মেনে নেয়। এই সতেরো বছর যদি আপনি একটিবার প্রতিবাদ করতেন, আপনি যে র্যাঙ্কেই ছিলেন, এই সেনাবাহিনী প্রধান হওয়ার পরও আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখনও কিন্তু আপনি চুপ ছিলেন। এখন আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, এই আওয়ামী লীগ সরকারের হাতে কত হাজার হাজার মানুষ, কত লক্ষ মানুষ হিসাব করে নামে বেনামে মানুষকে হত্যা করা হয়েছে, কিন্তু আপনি সবই জানেন, কিন্তু কোনো প্রতিবাদ করেন নাই। এই যে পাঁচই আগস্টের ইস্যু নিয়ে কত হাজার ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, তার কিন্তু বিচার আপনি চান নাই। এবং আপনার কত বড় জনসাধারণ এবং দল বিএনপি জামাতের লোক কতগুলো লোক এই ছাত্র আন্দোলনকে ইস্যু করে তারা তারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, সেই সেটার কিন্তু কথা আপনি উল্লেখ করেন না। এই যে পুলিশ নিরাপত্তা দিতে যে আওয়ামী লীগের কথা শুনতে যে জনগণের কাছে তারা বিলীন হয়ে গেছিল, এই পুলিশ বাহিনীরও তিন থেকে সাড়ে তিন হাজার পুলিশ বাহিনীকে মরতে হয়েছে পাঁচই আগস্টের ইস্যু নিয়ে, সেটা নিয়ে কিন্তু আপনার মাথা ব্যথা ছিল না। বিডিআররা বিডিআর জওয়ানরা নিরপরাধভাবে আপনার বিডিআর পিলখানার হত্যার বিষয় নিয়ে প্রায় কয়শো লোক জানি জেল থেকে বেরোইছে, আমি অ্যামাউন্টটা বলতে পারছি না, তারা নিরপ ষোলো বছর তারা বিনা অপরাধে তারা জেল খেটেছে, তাদের চাকরি বহাল এবং তাদেরকে পেনশন দেওয়ার জন্য বলা হয়েছিল, সেগুলো আপনি মানে আপনি অ্যাকসেপ্ট করতেছেন না এবং ফুল স্টপ করে দিচ্ছেন যে বিডিআর হত্যা বিডিআররাই করেছে, অন্য কোনো বাহিনী বা অন্য কোনো রাজনৈতিক দল ছিল না, যা জনগণ এই বিষয়টা মানতে পারছে না। তো এটা আজ হোক কাল হোক মানে উদ্ঘাটিত হবে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান, আপনি যেভাবে কাজগুলো করছেন, পুরা রাজনৈতিক নেতারাও এত বড় ভূমিকা পালন করতে পারে না, রাষ্ট্রপতিও বা প্রধানমন্ত্রীর ধরনের কথা বলতে পারে না। আমরা এটাই চেয়েছিলাম, পুলিশ বাহিনী সকলের কথা শুনবে না, তাদের নিজস্ব কাজে তারা কাজ করবে, সন্ত্রাস দমন কাজ করবে, আইন শৃঙ্খলা বাহিনী ফিরিয়ে নিয়ে আসবে, আমরা চেয়েছিলাম। কিন্তু সতেরো বছর মানুষের এত নির্যাতন, এত ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ ভাবতো যে আল্লাহ আমাদেরকে সুষ্ঠুভাবে তুমি আমরা মৃত্যু দেয়, এই বাংলাদেশ থেকে আমরা যেন দুনিয়া থেকে মৃত্যু থেকে ত্যাগ করতে পারি। তো আওয়ামী লীগের শাসন থেকে যেন মানুষ মুক্ত পায়, আওয়ামী লীগ শাসন অবস্থায় কে কার ক্ষতি হয়, কিভাবে তাকে নির্মমভাবে হত্যা করবে, কিভাবে তাকে গুলি করে মারবে, কিভাবে তাকে অত্যাচার করে মারবে, এটা কিন্তু মানুষ বুঝতেই পারছে যে কখন কার উপরে এই সিরিয়াল চলে আসে। তখন তো মাননীয় সেনা প্রধান আপনি কিন্তু চুপ করেছিলেন। এখন আপনি সমস্ত দল রাজনীতি করতে পারবে, তখন সারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার সকলের ছিল, কিন্তু কেউ রাজনীতি করতে পারতো না, রাস্তাঘাটে নামতে পারতো না। যারা একটু প্রতিভাবান লোক ছিল, যারা পাবলিক ফিগার ছিল, তাদেরকে খুন গুম করা হয়েছে। আর এখন আওয়ামী লীগ ছাড়া সকলেই কিন্তু রাজনীতি করছে। এই কথাগুলো বলা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসন আপনারা করছেন, আওয়ামী লীগের পুনঃ বিভিন্ন দপ্তরে, সেক্টরে সরকারি বড় বড় চাকরিতে প্রমোশন দিচ্ছেন, প্রমোশন হচ্ছে। বড় বড় পুলিশ অফিসাররা যারা আওয়ামী লীগের হস্তক্ষেপে চাকরি নিয়েছেন তারাও কিন্তু হচ্ছে, সবকিছুই হইতেছে। এখন শুধু আপনার একটা কাজ বাকি, আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসা।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।